আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব কুলাউরা সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত মৌলভীবাজারের কুলাউরা দহগ্রাম সীমান্তে বিএসএফের গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে নিহতই ওই যুবকের নাম প্রদীপ বৈদ্য তার বাবার নাম শৈলেন্দ্র বৈদ্য তার বাড়ি মৌলবীবাজারের কুলাওড়া উপজেলা নিশ্চিন্তপুরে তার লাশ বর্তমানে ভারতের কৈলাসর হাসপাতাল হাসপাতালে রয়েছে বলে জানিয়েছে কুলাউরা শরীফপুর ইউনিয়ন পরিষদের সদস্য আজিজুল হক দরুদ তিনি বলেছেন আজ দিবাগত রাতে ভারতের ত্রিপুরা রাজ্যের উনকোটি জেলা সদর কৈলা শহরের রাঙটি গ্রামে পঞ্চায়েত দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে সাতান্ন নং পিলারের কাছে বিএসএফ প্রদীপের পায়ে গুলি করে হত্যা করে ইসরায়েলি সেনাকে হত্যার নেতৃত্ব দেয়া কমান্ডার নিহত গ্রেড হামলা চালিয়ে জন ইসরায়েলি সেনাকে হত্যার নেতৃত্ব দেয়া এক হামাস কমান্ডার নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে দখলদার ইসরায়েলি বাহিনী আজ কাতার কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আলজাজিরার খবরে বলা হয়েছে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে এক হামাস কমান্ডারকে হত্যা করেছে তারা এরপর জানাব আগুন নিয়ে খেলবেন না যুক্তরাষ্ট্রকে চীনের হুঁশিয়ারি তাই ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রকে আগুন নিয়ে খেলতে সতর্ক করেছে চীন সিঙ্গাপুরে অনুষ্ঠিত বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ কর্মকর্তাদের নিয়ে আয়োজিত এক সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিক হেতেতের এক মন্তব্যের পর বেইজিং এমন প্রতিক্রিয়া ব্যক্ত করেছে পিক হেগসেত বলেছে তায়ানের জন্য একমাত্র হুমকি এশিয়ার শক্তিশালী দেশ চীন খবর আল জাজিরার এরপরই চটেছে চীন we এদিকে মোদী সরকার জাতিকে বিভ্রান্ত করেছে শীর্ষ জেনারেলের বক্তব্য ঘিরে উত্তপ্ত ভারতের নয়াদিল্লি রাজনীতি কথা স্বীকার করে ভারতের প্রতিরক্ষা প্রধান অনিল চৌহানের বক্তব্যের পর ফের উত্তপ্ত হয়ে উঠেছে নয়াদিল্লির রাজনীতি ব্লুমবার্গ ও রয়টার্সের সঙ্গে সাক্ষাৎ আসার পর দেশটির বিরোধী নেতারা নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে জাতিকে বিভ্রান্ত করার অভিযোগ তুলেছে সেই সঙ্গে অপারেশন সিঁদুর নিয়ে বিশেষ দাবি জোরাল হয়েছে বিকাল এবারে সোমবার তিনটায় দুই জুন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেট পেশ করবে অন্তর্বর্তীকালীন সরকার এদিন দিন বিকাল চারটায় বাজেট ঘোষণা করার কথা থাকলে এক ঘণ্টা এগিয়ে বেলা তিনটায় বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে বাজেট ঘোষণা করবেন অর্থ উপদেষ্টা ড সালেউদ্দিন আহমেদ অর্থ মন্ত্রণালয়ের এক তথ্য বিবরণীতে এই তথ্য জানান পুলাওড়া সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত মৌলভীবাজারের কুলাউড়া দহগ্রাম সীমান্তে বিএসএফ গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে নিহতই যুবকের নাম প্রদীপ বৈদ্য তার বাবার নাম শৈলেন্দ্র বৈদ্য তার বাড়ি মৌলভীবাজারের কুলাওড়া উপজেলা নিশ্চিন্তপুরে তার লাশ বর্তমানে ভারতের কৈলাসর হাসপাতালে রয়েছে বলে জানিয়েছে কুলাওড়া শরীফপুর ইউনিয়ন পরিষদের সদস্য আজিজুল হক দরুদ তিনি বলেছেন আজ দিবাগত রাতে ভারতের ত্রিপুরা রাজ্যের উন জেলা সদর কৈলাসহরের রাঙটি গ্রামে পঞ্চায়েত দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে সাতান্ন নং পিলারের কাছে বিএসএফ প্রদীপের পায়ে গুলি করে হত্যা করে এ ব্যাপারে সেচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এএসএম জাকারিয়া জানান তারা লোকমুখে শুনেছে তবে এ ব্যাপারে কোনো জিডি বা মিসিং এর অভিযোগ কেউ করেনি বিএসএফ এর পক্ষ থেকেও তাদের কিছু জানায়নি তবে বিভিন্ন মাধ্যমে ভারতের কৈলাসহর হাসপাতালে তার লাশ রয়েছে বলে জানিয়েছেন তিনি কুলাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গোলাম আফসার বলেছেন বিষয়টি যেহেতু সীমান্তে দায়িত্বরত বিজিবির তবে আমরা শুনেছি বিএসএফ কর্তৃক একজন গুলিবিদ্ধ হয়ে অতিরিক্ত রক্তক্ষরণে মারা গেছে বর্তমানে তার মৃতদেহ ভারতে রয়েছে আমরা চেষ্টা করছি ভারত থেকে তার মৃতদেহ আনার জন্য সেজন্য বিজিবি বিএসএফ পর্যায়ের বৈঠকের পর পুরো বিষয়টি নিশ্চিত হওয়া যাবে একুশ ইসরায়েলি সেনাকে হত্যায় নেতৃত্ব দেয়া কমান্ডার নিহত গ্রেনেড হামলা চালিয়ে একুশ জন ইসরায়েলি সেনাকে হত্যার নেতৃত্ব দেয়া এক হামাস কমান্ডার নিহত খবর নিশ্চিত করেছে ইসরায়েল আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে এক হামাস কমান্ডারকে হত্যা করেছে তারা ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে বলেছে খলিল নাসের মোহাম্মদ হাতিব নামের ওই কমান্ডার সম্প্রতি তাদের ড্রোন হামলায় নিহত হয়েছে দখলদার বাহিনীর মতে নিহত খলিল হামাসের একটি সেলকে নেতৃত্ব দিয়েছিলেন যারা গত বছর বাইশে জানুয়ারি গাজায় ব্যারার কাছে রকেট চালিত গ্রেনেড হামলা চালিয়ে একুশজন ইসরায়েলি সেনাকে হত্যা করেছিল এদিকে আজ যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত একটি বিতর্কিত সংস্থার পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে হামলা চালিয়ে দখলদার সেনারা এ সময় তাদের গুলিতে ত্রাণ নিতে যা অন্তত তিরিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে এতে আরও শতাধিক মানুষ আহত হয়েছে বলে জানা গেছে দখলদার ইসরায়েলি বাহিনী এখনও নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যার যে মিশন সেটি চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী পুরো গাজা নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করে তারপর গাজা দখলে নেওয়ার যে ষড়যন্ত্র শুরু করেছে নেতানেও তারই ধারাবাহিকতায় এই মুসলিম বিশ্বের নেতাকর্মীদেরকে এক একে হত্যা করছে দখলদার ইসরায়েলি বাহিনী আর পুরো মুসলিম বিশ্ব এখনও চুপ হয়ে বসে আছে আগুন নিয়ে খেলবেন না যুক্তরাষ্ট্রকে চীনের হুঁশিয়ারি তাইওয়ান ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রকে আগুন নিয়ে খেলতে সতর্ক করেছে চীন সিঙ্গাপুরে অনুষ্ঠিত বিশ্বের বিভিন্ন দেশের নিয়ে আয়োজিত কর্মকর্তাদের এক সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিক মন্তব্যের পর বেজিং এমন প্রতিক্রিয়া ব্যক্ত করেছে পিক হেকছে বলেছেন তায়নের জন্য একমাত্র হুমকি এশিয়ার শক্তি চীন খবর আলজাজিরার আজ সাংরিলা ডায়ালগ বক্তব্য প্রদানকালে হেকশেত তায়নের সামরিক অভিযান চালানোর জন্য চীনের বিরুদ্ধে এক সম্ভাব্য মহড়া চালানোর অভিযোগ করেছে তাইওয়ান একটি পৃথক সরকার শাসিত দ্বীপ হলেও চীন একে নিজেদের অংশ বলে দাবি করে আসছে এই দ্বীপ রাষ্ট্রটিকে নিজেদের অংশ করে নিতে প্রয়োজনে বল প্রয়োগ করারও হুমকি দিয়েছে বেজিং তবে তাইওয়ান সরকার চীনের সার্বভৌমত্বের দাবি প্রত্যাখ্যান করে বলে দিয়েছে দ্বীপটির জনগণই এর ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নিতে পারে হেকসেথের এমন মন্তব্যের পর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দ্রুতই এর প্রতিক্রিয়া জানিয়েছে বলা হয়েছে তায়ানের বিষয়টি তাদের অভ্যন্তরীণ এজন্য বিদেশি শক্তিকে উদ্দেশ্য হাসিলের জন্য এ বিষয়ে মন্তব্য সতর্ক করা হয়েছে মার্কিন এই মন্তব্য এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে পাউডার কেজে করতে পারে প্রতীকেরা আরও বলা হয়েছে চীনকে নিয়ন্ত্রণে রাখতে তায়ানকে নিয়ে যুক্তরাষ্ট্র বাড়াবাড়ি করা অথবা আগুন নিয়ে খেলা উচিত নয় চীনের হুমকি মোকাবেলায় এশীয় প্রশান্ত অঞ্চলে মার্কিন মিত্র বিশেষ করে অস্ট্রেলিয়াকে প্রতিরক্ষা খাতকে আরও অধিক খরচ করার আহ্বান জানিয়েছে পিক হেকসেট এ অবস্থায় যুক্তরাষ্ট্রকে এশিয়ার প্যাসিফিক অঞ্চলে প্রকৃত অস্থিরতা সৃষ্টিকারী শক্তি হিসেবে আখ্যায়িত করে বেজিং ওয়াশিংটনের বিরুদ্ধে দক্ষিণ চীন সাগরে আক্রমণাত্মক অস্ত্র মোতায়েন এবং আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির অভিযোগ এনেছে বেজিং পিক হেকসেথের বিরুদ্ধে মিথ্যা এবং অপবাদমূলক অভিযোগের মাধ্যমে চীনকে বদনাম করার এবং শীতল যুদ্ধ মনোভাবকে উস্কে দেওয়ার অভিযোগ তুলেছে মোদী সরকার জাতিকে বিভ্রান্ত করছে শীর্ষ জেনারেলের বক্তব্য ঘিরে উত্তপ্ত নয়াদিল্লি রাজনীতি যুদ্ধবিমান হারানোর কথা স্বীকার করে ভারতের প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিক চৌহানের বক্তব্যের পর ফের উত্তপ্ত হয়েছে ভারতের নয়াদিল্লি সহ রাজধানী ব্লুমবার্গ ও রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারের পর দেশটির বিরোধী দলীয় নেতা নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে জাতিকে বিভ্রান্ত করার অভিযোগ তুলেছে সেই সঙ্গে অপারেশন সিদুনিয় বিশেষ অধিবেশনে দাবি জোরালো হয়েছে হিন্দুস্তান টাইমস এর প্রতিবেদন অনুসারে প্রতিরক্ষা প্রধান অনিল বলেছেন কৌশলগত ভুলের কারণে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষের ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন বিমানটি ভূপাতিত হওয়া গুরুত্বপূর্ণ নয় বরং কেন ভূপাতিত করা হচ্ছে তা গুরুত্বপূর্ণ কি ভুল হয়েছিল সেগুলো গুরুত্বপূর্ণ সংখ্যা গুরুত্বপূর্ণ নয় ভালো দিক হল আমরা যে কৌশলগত করেছি তা বুঝতে পেরেছি তা সংশোধন করতে পেরেছে এবং দুই দিন পর আবার তা বাস্তবায়ন করতে পেরেছি দীর্ঘ করে আবার আমাদের বিমান এই কংগ্রেসের পরিসরে খড়গে এক্স পোস্টে বলেছেন মোদী সরকার জাতিকে বিভ্রান্ত করেছে যুদ্ধের কুয়াশা এখন কেটে গেছে মোদী নিজস্ব স্বার্থ হাসিলের জন্য তিনি এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা করে দেশকে একটি বিভ্রান্তমূলক জায়গায় ফেলে দিয়েছে